নিরামিষ দিনে এই পটলের রেসিপিটা একবার ট্রাই করতে পারো। মাত্র কয়েকটি উপকরণে কিন্তু এই সুস্বাদু নিরামিষ পটলের রেসিপি তৈরি করা যেতে পারে। খুবই সুস্বাদু আর রান্না করতেও কিন্তু একদমই সিম্পল। তো প্রথমেই কিন্তু দেখিয়ে দিলাম আমি আলু আর পটলটাকে কিভাবে কেটে নিয়েছি। এখন দেখাবো মশলা। তো মশলা তৈরি করার জন্য এখানে কিন্তু আমি কয়েকটা কাঠবাদাম আর কয়েকটা কাজু বাদাম সকালবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম। খুব ভালোভাবে ফুলে গেলে বুঝে নিতে হবে এগুলো ভেজানো হয়ে গেছে। এখন এটার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য কিন্তু মিক্সচার জারে ভিজিয়ে রাখা কাঠবাদাম আর কাজু বাদামটা দিয়ে দিলাম, আর এখানে এক টেবিল চামচের মতো পোস্তদানা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটার পেস্ট তৈরি করে নিতে হবে। তো এদিকে কিন্তু আমার পেস্টটাও তৈরি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম সাদা ফকফকে। তো এদিকে যখন আমার মশলাটা তৈরি করা হয়ে গেছে, তারপরে চলে যাব কিন্তু রান্না করতে। তো রান্না করার জন্য কিন্তু এখানে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো গাওয়া ঘি। ঘিটা খুব সুন্দর করে গলতে থাকতেই কিন্তু দিয়ে দেবো সরিষার তেল দু টেবিল চামচের মতো। দিয়ে খুব সুন্দর করে কিন্তু ঘিয়ের সাথে মিশিয়ে দিতে হবে। তো এদিকে ঘিটা মেল্ট হতে থাক, আর আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা ভিডিওটা প্রথমবার দেখছো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো, তারা ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো ঘিটা মেল্ট হওয়ার সাথে সাথেই কিন্তু দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা আর দু টুকরো মতো দারচিনি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা আলু আর পটল। আলু আর পটলটাকে কিন্তু ঘিয়ের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না আলু আর পটলটা হালকা একটু সেদ্ধ হয়ে আসছে। আর সেদ্ধ করার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। তো এখানে কিন্তু আলু আর পটলটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পটলটা কিন্তু হালকা কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এখন দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দেড় টেবিল চামচের মতো দিয়ে দিলাম নুন। নুনটা কিন্তু তোমাদের পরিমাণটা বুঝেই দিবে, কারো বেশি হতে পারে বা কারো কম, তো সেটা কিন্তু আন্দাজ করে দিয়ে দিবে। তারপরে সবগুলো উপকরণ কিন্তু আবারও একবার নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে যতক্ষণ না পটল আর আলু প্রপারলি সেদ্ধ হয়ে যাচ্ছে।
তো কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করার পর কিন্তু আবারও ফিরে আসলাম। দেখতেই পাচ্ছ আলু আর পটলটা খুব সুন্দরভাবে কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে আর এইট্টি পার্সেন্টের মতো কুকও হয়ে গেছে। আমি কিন্তু দশ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রান্না করেছিলাম আর মাঝে মধ্যে কিন্তু নাড়াচাড়াও করে দিয়েছিলাম। এখন দিয়ে দিব কাঠবাদাম, কাজু বাদাম আর পোস্তদানার পেস্টটা, আর সামান্য একটু মশলা বাটি ধোয়া জলটাও দিয়ে দিব। দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না উপর থেকে তেলটা ভেসে আসছে। তো আবারও চলে আসলাম নাড়াচাড়া করে দিতে দিতেই। আর এই মশলাটাকে কিন্তু আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে কষিয়েছিলাম, সেটার ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করিনি, করলে কিন্তু ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। তো ঢাকা চাপা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটাকে কষাতে হবে। যত ভালো কষানো হবে টেস্টটা কিন্তু ততই বেরিয়ে আসবে। তো এখন নাড়াচাড়া করে দিয়ে দিব এক টেবিল চামচের মতো চিনি। চিনি দিয়ে আবারও সবগুলো উপকরণের সাথে মিশিয়ে দিব, তাহলে কিন্তু এই রান্নার স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। আর যেহেতু এখানে পোস্তদানা, কাঠবাদাম, কাজু বাদাম ব্যবহার করা হয়েছে, তার জন্য কিন্তু চিনিটা দিতেই হবে, তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। তো নাড়াচাড়া করে দিয়ে কিন্তু দিয়ে দিব মেইন উপকরণ, যেটা দিয়ে এই রান্নাটা কমপ্লিট হবে, সেটা হলো গিয়ে দুধ। এখানে কিন্তু আমি পিওর গরুর দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে প্যাকেট দুধও ব্যবহার করতে পারো। এখানে এক কাপ পিওর গরুর দুধের সাথে আমি আরও এক কাপ নর্মাল গরম জল মিশিয়ে কিন্তু দিয়েছিলাম। আর এই দুধটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছিলাম, না হলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তোমরা কিন্তু অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবে। তারপরে দুধটা দিয়ে কিন্তু খুন্তি দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণের সাথে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু নিচে থেকে কাঠবাদাম আর কাজু বাদামে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। নাড়াচাড়া করে দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি জ্বালিয়ে দিয়ে হাই ফ্লেমে দুধটাকে বলক আসতে দিয়েছি। খুব ভালোভাবে কিন্তু বলক চলে এসেছে। বলকটাকে কিন্তু আমি পাঁচ মিনিটের মতো জাল করেছিলাম হাই ফ্লেমে। তারপরে দিয়ে দেবো এখানে কাসুরি মেথি। কাসুরি মেথিটা কিন্তু আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে এগুলো এখানে দিয়ে তার খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এই কাসুরি মেথিটা যদি শুকনো খোলায় ভেজে দেওয়া হয় না, তাহলে টেস্টটা কিন্তু খুব ভালো হয় আর গন্ধটাও কিন্তু অপূর্ব বেরোয়। তারপরে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু দুধটাকে পটল আর আলুর সাথে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু দুধের কাঁচা গন্ধটা চলে যাবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়ে বেরিয়ে আসবে।
তো ফাইনালি কিন্তু আমাদের dudh potol কিন্তু তৈরি হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবে। তো এখানে কিন্তু দুধ পটলটা প্রায় তৈরি হয়ে গেছে। নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের niramish dudh potol recipe. তো দেখা হবে তোমাদের সাথে ফাইনাল লুকে। তো ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ এই niramish dudh potoler recipe. আশা করি রেসিপিটা অসাধারণ লাগবে তোমাদের কাছে। নিরামিষ দিনে অবশ্যই অবশ্যই বাড়িতে এই রান্নাটা ট্রাই করবে। আর আমাকে কমেন্ট করে লিখে জানাতে ভুলবে না তোমাদের কাছে আমার করা রান্নাগুলো কীরকম লাগে, আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের রান্না পরের ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করে যাবে যাতে আগামী দিনে আরও ভালো রান্নার ভিডিও দিতে পারি। Thank you.